আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা মৌমাছি চিনেন কিনা? জোরে বলেন, চিনেন না মৌমাছি? আল্লাহর পেয়ারা হাবিব, রহমতের নবী, বরকতের নবী, দয়াল নবী, নূরের নবী, দু জাহানের বাদশা নবী একদিন মৌমাছিকে প্রশ্ন করলেন, মৌমাছি গো, কিভাবে তোমাদের মুখের পানি, মুখের রস মধু হয়ে যায়? মৌমাছি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু গাছের নবী না, মাছের নবী না, চন্দ্র সূর্যের নবী না, আসমান জমিনের নবী না, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমরা মৌমাছির নবী। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমরা মৌমাছি যখন ফুলের রস খাই, ফুলের রসটা মুখে নিয়া আপনি নবী কামলেওয়ালার উপরে দুরূদ শরীফ পড়ি, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী কামলেওয়ালার উপরে দুরূদ শরীফ পড়তে দেরি হয়, আপনার দুরূদ শরীফের বদলতে আমরা মৌমাছির মুখের পানি মধু হইতে দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির দুরূদ শরীফের বদলতে মৌমাছির মুখের পানি যদি মধু হইতে পারে, আমি আপনাদের কাছে জানতে চাই, ওই নবীজির দুরূদ শরীফের বদলতে আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আরো জোরে, পারে কি পারে না? দুরুদ পর দুরুদ পর রে, সালাম জানাও সোনার মদিনায়। দুরুদ পর দুরুদ পর রে, সালাম জানাও সোনার মদিনায়। আরে নিজে আল্লাহ আশেক হইয়া ফেরেশতাদের সাথে লয়া দরুদ পড়েন সোনার মদিনায়। দরুদ পর দুরুদ পর রে, সালাম জানাও প্রেমের মদিনায়। কয়বরের ময়দানে ওহী নাজিল হচ্ছে, আমার দয়াল নবীজি মাওলা আলী মুশকিল কুশা আলী শেরে খোদা আলীর উর মোবারকের মধ্যে আমার নবীজি মাথা মোবারক রেখে ঘুমাচ্ছেন। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, নবীর ঘুম ও ঘুম, আমরার ঘুম ও ঘুম, পার্থক্য আছে না নাই? আছে না নাই? ট্রাফিক জ্যাম ও জাম, গাছের জাম ও জাম, পার্থক্য আসেনি? আর কোন জাম ভালা, ট্রাফিক জ্যাম না গাছের জাম? যে গাছের জাম ভালো, ট্রাফিক জ্যাম ভালো না, ঠিক কিনা বলেন? আমরার গুম ও গুম, নবীর গুম ও গুম, কিন্তু কেমন পার্থক্য? আমরা ঘুমাইলে উজু থাকে না, নবীজি ঘুমাইলে উজু মোবারক ভাঙ্গে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমরা ঘুমাইলে উজু থাকে না, আর আমার দয়াল নবী সজাগ থাকলে যেমন ঘুমাইলেও তেমন কোনো অবস্থায় নবীজির উজু মোবারক ভাঙ্গে না। চিৎকার করে বলেন না মারহাবা।
এই বাংলাদেশ পীর আউলিয়ার দেশ, ওলি আল্লাহর দেশ, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে আজ থেকে 700 বছর আগে, 800 বছর আগে যখন ইসলাম ধর্মের নামগন্ধ ছিল না, মসজিদ মাদ্রাসা ছিল না, আলেম ওলামা ছিল না, ওই আজ থেকে 700 বছর আগে, 800 বছর আগে বাংলার জমিনে ইসলাম দিয়েছেন আল্লাহর ওলিরা। জুড়ে কোন সুবহানাল্লাহ। যার নুন খায় তার গুণ গায়, ঠিক কিনা? নুন খায় যদি গুণ না গায় তাহলে কি বলে? নিমুখ হারাম বলে না? নিমুখ হারাম বলে কিনা? কার খাতিরে সিন্নি খাইলাম মোল্লা চিনলাম না। যে আল্লাহর ওলিদের খাতিরে আমরা ইসলাম পেয়েছি, সে আল্লাহর ওলিদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? সম্মান করার দরকার আছে না নাই? আসুন মহব্বতের সুরার একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে। তরে দেখতে লাগে ভালো রে কিমশা আউলিয়া মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তরে দেখতে লাগে ভালো রে হে কিমশা আউলিয়া মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। কি পাগল বানাইলে রে কিমশা, কি মায়া লাগাইলে, মুর্শিদ না মেরে বিষের বহরি আমারে খাওয়াইলে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। মন নিলে প্রাণ নিলে অন্তর নিলে কারিয়া রে কিমশা আউলিয়া মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। তরে দেখতে লাগে ভালো রে হে কিমশা আউলিয়া মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই যে আমরা কালামা শরীফ পড়লাম, কালামা শরীফ পড়লে লাভ না ক্ষতি? আমরা কি লাভ চাই না ক্ষতি চাই? একবার কালেমার জিকির করলে, একবার কালেমার জিকির করলে 4000 সওয়াব আমল নামায় লেখা হয়, সুবহানাল্লাহ বলেন। আর একবার কালেমার জিকির করলে আমল নামা থেকে 4000 গুনাহ কাটা হয়। আমার নবীজি ঘুমিয়ে আছেন, মনে আছে আপনাদের? আমার নবীজি মাওলা আলী মুশকিল কুশা আলী শেরে খুদা আলীর ওর মোবারকে আমার নবীজি মাথা মোবারক রেখে ঘুমিয়ে আছেন। আসরের আজান হয়েছে, নামাজের সময় চলে যাচ্ছে, কিন্তু নবীজি ঘুমিয়ে আছেন। মাওলা আলী চিন্তা করলেন, নবীকে যদি আমি ডাক দেই নবী পাকের যদি ঘুমের ডিস্টার্ব হয় আমার তো ঈমান থাকবে না, কারণ নবী হইল ঈমানদারের ঈমান। কথা বলেন ঠিক না বেটি? আর নামাজ যদি কাজা হয়, এক ওয়াক্ত নামাজ কাজা হইলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। উনি চিন্তা করলেন, একদিকে নবী, আরেকদিকে নামাজ, একদিকে আকাশের সূর্যের দিকে তাকায়, আরেকবার আমার নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়। চিন্তা করে, আল্লাহ গো, এক ওয়াক্ত নামাজ কাজা হলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আর আমার কোলে যিনি ঘুমিয়ে আছেন ওনার চেহারা মোবারক দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একদিকে নামাজ, একদিকে নবী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন নামাজ বড় না নবী বড়? নামাজ বড় নাকি নবী বড়? নবী বড়। আগে নবীজি দুনিয়াতে আসছেন, পরে নামাজ আসছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আগে আদব, পরে মহব্বত, পরে ইবাদত। ঠিক কিনা বলেন? আগে হলো আদব, পরে মহব্বত, পরে ইবাদত। আমার ভাইরা, একদিকে নামাজ, একদিকে নবী। এখন আমি আপনারা জিগাই, আগে ফাজামা না আগে ফাগরি? আগে পায়জামা না আগে ফাগরি? পায়জামা, ঠিক কিনা? এক লোক সারা জীবন নামাজ পড়ছে ফাগরি ভইরা, আর একদিন যখন হাওয়ারে গেছে, আজান হয়েছে, নামাজের সময় হয়েছে, ফাগরি তো হয়েছে বাড়ি। চিন্তা করে, সারা জীবন ফাগরি ভরে নামাজ পড়লাম, আজকে ফাগরি ছাড়া নামাজ পড়তাম, যা করে আল্লাহ, টান দেয়া লুঙ্গি খুললা ফাগরি ঘুরে লাইছে। অনেক ফাগরির দাম আসেনি? আগে ফাগরি না আগে পায়জামা? আগে হলো পাজামা। পায়জামা যার আছে তার ফাগরির দাম আছে, যার পায়জামা নাই তার 33 হাত লম্বা ফাগরি পরলেও দাম নাই, ঠিক কিনা? তাহলে নবী হলেন ইমান, নবী ইমানদারের ইমান। নবীর দরবারের আদব যার কলিজার মধ্যে নাই, নবীজির প্রেম যার কলিজার মধ্যে নাই, তার নামাজ রোজা ইবাদতের কোনো দাম নাই। ইবাদত করবে কিন্তু কবুল হবে না। ইন্না দুআ মুকুফুন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা ইউসাল্লুনা। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা গো, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে তোমাদের দোয়াটা ঝুলন্ত অবস্থায় ঝুলে থাকবে, উপরেও যাবে না, নিচেও নামবে না, যতক্ষণ না পর্যন্ত আমার নবীর দুরূদ শরীফ পড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন দুরূদ শরীফ যে আমরা পড়ব, কোন দুরূদ শরীফ পড়ব? দুরূদ ইব্রাহিম পড়ব?
না। বলে কেন? দুরুদ ইব্রাহিম পড়ি আমরা নামাজের ভিতরে, ঠিক কিনা বলে? দুরুদ ইব্রাহিম পড়ি আমরা নামাজের ভিতরে। দুরুদ ইব্রাহিমের বাইরে আরো হাজার হাজার প্রকারের দুরুদ শরীফ আছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লামা ইমাম ফখরুদ্দিন উনি বলতেছেন ওই দুরূদ শরীফ পড়া উত্তম যেই দুরূদ শরীফ পড়লে দুরূদ এবং সালাম একসাথে পড়া হয়। দুরূদে ইব্রাহিম পড়লে দুরূদ শরীফ পড়া হয়, কিন্তু সালাম পড়া হয় না। এই জন্য নামাজের মধ্যে আমরা করি কি, তাশাহুদের মধ্যে নবীকে সালাম দেই, তারপরে দুরূদ ইব্রাহিমে আমরা দুরূদ শরীফ পড়ি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হুকুম একটা না দুইটা? দুইটা হুকুম। সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। দুরূদ পড়ো সালামও পড়ো, দুরূদ পড়ো সালামও পড়ো। আমার ওয়াজ কি বুঝতেছেন আপনারা? দুরূদ পড়ো সালামও পড়ো। তাহলে আল্লাহর হুকুম একটা না দুইটা? দুইটা। দুরুদ এবং সালাম পড়ো। দুরুদ ইব্রাহিম পড়লে শুধু দুরুদ শরীফ পড়া হয়, সালাম পড়া হয় না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও ছোট দুরুদ শরীফ, কিন্তু এই দুরুদ শরীফ পড়লে দুরুদ এবং সালাম একসাথে পড়া হয়। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া সাল্লাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এভাবে হাজার হাজার প্রকারের দুরূদ শরীফ আছে। এই দুরূদ শরীফগুলি আমরা পড়তে চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? রাগ হইতেছেন আপনারা? তা আমার মনে হচ্ছে আপনারা আঙ্গাজ আইতাছে না। আঙ্গাজ বুঝেন না নি আপনারা বাসায়, মানে বেশি একটা ভাল লাগছে, রাত্র হয়ে গেছে তো, 12টা হয়ে গেছে। আর এখনকার ওয়াজ 12টার পরে খুব একটা চলে না। ওই আন্তর্জাতিক বক্তারা যেসব মাহফিলে আসে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সহ এরকম পর্যায়ের বক্তা যেসব মাহফিলে আসে, এইসব মাহফিল 12টা 12:30 পর্যন্ত চলে। কিন্তু আপনার মধ্যম সারির বক্তা যারা, এরা আসলে পরে 11টা 12টার পরে আর কোনো ওয়াজ চলে না। তারপরও আমরা এখানে মহব্বতে বসছি। আল্লাহ আপনাকে আমাকে দয়াল নবীজির খাঁটি প্রেমিক হিসাবে আল্লাহ পাক কবুল করুক, আমরা বলি আমিন। গভীর মনোযোগ। মাওলা আলী চিন্তা করলেন, নবীরে ডাক দিলে নবীর ঘুমে ডিস্টার্ব হইব, আর এই দিক দিয়ে নামাজ না পড়লে আমার জাহান্নামের আগুনে জ্বলতে হইব। জাহান্নামের আগুনে জ্বললে জ্বলবো, তারপর নবীজিরে বিরক্ত করব না। বলেন সুবহানাল্লাহ। আর আমরা হইলে কি বলতাম, পিসাব ঘুমতে উঠো, নামাজের সময় হইছে, ঠিক কি না? নবীজি ঘুমিয়ে আছেন, মাওলা আলী বয়ে উনি কাঁপতেছেন, উনি কাঁদতেছেন। মাওলা আলী চোখের পানি আমার নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে গেছে। আমার দয়াল নবীজি চক্ষু মুবারক খুললেন, আলী রে তুমি কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নামাজ তো কাজা হয়ে গেছে, এই জন্য আমি কাঁদতেছি, আমারে কেন ডাক দিলা না ইয়া রাসূলুল্লাহ? আপনার যদি ঘুমের ডিস্টার্ব হয় এজন্য আপনাকে ডাক দেই নাই। আমার ভাইরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবী জমিনে দাঁড়ায়া আকাশের চন্দ্র দুই খণ্ড করছেন কিনা? করছেন কিনা? আমার নবীজির সেই ক্ষমতা আছে না নাই? আমার নবীর সেই পাওয়ার আছে না নাই? আমার নবীর সেই শক্তি আছে না নাই? আমার দয়াল নবী জমিনে দাঁড়ায়া শাহাদাত আঙ্গুল মোবারকের ইশারা দিয়া আকাশের চন্দ্র দুই খণ্ড করেছেন। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, যেই নবী জমিনে দাঁড়ায়া আকাশের চন্দ্র দুই খণ্ড করতে পারেন, এই নবী জমিনে দাঁড়ায়া সূর্যকে ডাক দিলে সূর্য উঠবে কি উঠবে না? কারণ আমার নবী আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যেরও নবী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছেন, আলী তুমি কেন কাঁদো? আলী, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো কাজা হয়ে গেছে। আমার নবী আলী রে, আমি শুধু তোমার নবী না, আমি চন্দ্রেরও নবী, সূর্যেরও নবী। বলেন সুবহানাল্লাহ। আমার নবী সূর্যকে ডাক দিয়েছেন, সূর্য উঠেছে। মাওলা আলীকে নিয়ে আমার নবীজি নামাজ পড়েছেন, নামাজও হয়ে গেল, প্রেমের পরীক্ষাও হয়ে গেল। বলেন না মারহাবা। আসুন একটা নাতে রাসূল পড়ি। নাতে রাসূল পড়া সুন্নত, শোনাও সুন্নত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান নবী কামলেওয়ালা। ওগো মদিনাওয়ালা তুমি কর করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি ওয়াজ করব নাকি মাইক ছেড়ে দেব? 11:45 হয়ে গেছে। যাই হোক, আর কিছুক্ষণ সময় আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব, গভীর মনোযোগ দিয়ে শুনেন। হযরতে বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসেছেন।
বাবা শাহজালাল আজান দিয়েছেন, রাজা গৌর গোবিন্দর বিল্ডিং ভেঙে চুরমার হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, ঠিক কিনা? এখন বাংলাদেশে যারা মাজার বিরোধী আলেম আছে, যারা ওলি আল্লাহর শানে বেয়াদবি করে, এই সমস্ত আলেমরা সবাই মিলে যদি আজান দেয়, বিল্ডিং ভাঙবো, একটা ইটও পড়তো না, ঠিক কিনা? একটা মশাও লড়তো না, ঠিক কিনা বলেন? তো বাবা শাহজালাল আজান দিয়েছেন, বিল্ডিং ভাঙছে। মোল্লারা আজান দিলে বিল্ডিং ভাঙে না। তাহলে বোঝা গেল আলেম এক জিনিস, ওলি আল্লাহ আরেক জিনিস। আলেম গড়ে গড়ে হয়, ওলি আল্লাহ গড়ে গড়ে হয় না। কথা বলেন ঠিক না বেটি? শাহ মখদুম রূপোশ কুমিরের পিঠে দাঁড়ায়া আরব সাগর পাড়ি দিয়েছেন। মোহসেন আউলিয়া পাথরের উপরে দাঁড়ায় আরব সাগর পাড়ি দিয়েছেন। কাতাল পীর কাতলা মাছের উপরে দাঁড়ায় আরব সাগর পাড়ি দিয়েছেন। বাবা শাহজালাল সুরমা নদীর উপরে দাঁড়ায় সুরমা নদী পাড়ি দিয়েছে, যাই নামাজ বিছায়া। কথা বলেন ঠিক না বেটি? তাহলে আল্লাহর ওলিদের কোনো নৌকা লাগে না, যেটা সামনে পায় এটাই নৌকা, ঠিক কি না? এজন্য আমি বলি, বাবা শাহজালাল আউলিয়া মুর্দা ইসলাম জিন্দা করলেন বাংলাতে আসিয়া, ঠিক কিনা বলেন? তিনি সুরমা নদী পাড়ি দিলেন যাই নামাজ বিছায়া, মুর্দা ইসলাম জিন্দা করলেন বাংলাতে আসিয়া। আরেকভাবে বলা যায়, আমি অসংখ্যবার অনেকবার শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি, শাহপরান রহমাতুল্লাহ আলাইহি ওনাদের মাজার শরীফ জিয়ারত করেছি। সিলেট যখন যাই প্রোগ্রাম করার জন্য, এই কালামটা আমার মনে পড়ে। কি কালাম জানেননি? বলবো আমি? তোরা কে যাবে রে আয়, তোরা দেখবে যদি আয়, সিলেটে ওলির বাগান সাজাইছে আল্লাহ, ঠিক কিনা বলেন? সিলেটে আল্লাহর ওলি শাহজালাল আউলিয়া সুরমা নদী পাড়ি দিল যাই নামাজ বিছায়া, তিনি আল্লাহর আউলিয়া। বলেন মারহাবা। পৃথিবীর একজন বিখ্যাত আল্লাহর ওলি, আপনারা অনেকে ওনার নাম জানেন, হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ। নাম শুনেন নাই আপনারা? জুনায়েদ বাগদাদির জীবনের সবচেয়ে বড় কারামত ছিল উনি পানির উপরে হাঁটতেন। কিসের উপর হাঁটতেন? কিসের উপর হাঁটতেন? পানির উপরে উনি হাঁটতেন। আমরা কি ইচ্ছা করলে পানির উপর হাঁটতে পারবো? হাঁটতে পারবো। সাধারণ মানুষের দ্বারা যাওয়া সম্ভব, আল্লাহর ওলিদের দ্বারা তা সম্ভব। তাই তো তারা আল্লাহর ওলি। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ নেওয়ার মালিক, কিন্তু আল্লাহর ওলিরা হইল ওসিলা।
আল্লাহর ওলিরা হইল ওসিলা। ও তুই পাবি না রে মাবুদ মাওলা ওসিলা বিনে, ও তোর দেহ মন বিলাইয়া দে মুর্শিদের চরণে, ও তোর দেহ মন বিলাইয়া দে মুর্শিদের চরণে। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। অতই পাবি না রে মাবুদ মাওলা ওসিলা বিনে, ও তোর দেহ মন বিলাইয়া দে মুর্শিদের চরণে, অতর দেহ মন বিলাইয়া দে মুর্শিদের চরণে। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। যার সনে যার প্রেম ঘটেছে দুই দেহ তার এক হইয়াছে, আল্লাহ রাসূল বান্দা আছে প্রেমের কারণে, ও তোর দেহ মন বিলাইয়া দে মুর্শিদের চরণে। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। পাবি না রে মাবুদ মাওলা ওসিলা বিনে, হো আল্লাহ হো। শুনেন, আপনারা কি বিরক্ত হইতেছেন? জিকির করলে কি আপনার কাছে খারাপ লাগে না ভালো লাগে? জিকিরের মাঝখানে আমরা একটু সামা বলি, একটা শান বলি, এগুলা কি বললে গুনাহ হবে? এখন যদি আপনারা বিরক্ত হন আমি এগুলা বলবো না, আপনারা যদি চান আমি বলবো যে, কারণ সুন্নিদের মধ্যে অনেক দল আছে, আছে না নি? নরম সুন্নি, গরম সুন্নি, গোলাপি সুন্নি, এই সুন্নি, এই সুন্নি, রাজ্যার দল হয়েছে এখন, ঠিক না বেটি? তো আমি কোন জাতের সুন্নি এটা আপনারা বুঝতে হইব। আমি এলাম গিয়া গরম না নরম না, আমি এলাম খাঁটি সুন্নি। কন্যা আলহামদুলিল্লাহ। কারণ আপনারা কি খাঁটি না বাড়ি? তো আমাদের ওয়াজের মধ্যে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব সহ আমরা যারা আছি, আমরা ওয়াজের মধ্যে জিকির করি, জিকিরের মাঝখানে আমরা সামা, নাত, গজল এগুলো আমরা বলি, বলি কি না? আর এই সমস্ত মাহফিলে কিন্তু আমাদেরকে দাওয়াত করে নেওয়া হয়, আমরা এইসব মাহফিলে যাই, কারণ মিললে মেলা নাইলে এক লাখ লই বালা, ঠিক না বেটি? যাই হোক, আমি বলছিলাম তাজকিরাতুল আউলিয়া কিতাব থেকে একটা ঘটনা। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আরব সাগর পাড়ি দিতেন, হেঁটে হেঁটে পাড়ি দিতেন, ওনার কোনো নৌকা জাহাজ লাগতো না। মারহাবা বলেন। একদিন ওনার এক মুরিদ বলতেছেন, হুজুর আমার ইচ্ছা আপনি যে আরব সাগর পাড়ি দেন হেঁটে হেঁটে, আপনি পানির উপর হাঁটতে পারেন, আমি কেন পানির উপর হাঁটতে পারি না? আজকে আপনার সাথে আমিও পানির উপর হাঁটতে চাই। আল্লাহর ওলি বললেন, বাবা তাহলে শোনো, আমি তোমার একটা ওজিফা দিব, তুমি ওজিফা পড়বা আর আমার সাথে তুমি পানির উপরে হাঁটবা। কন্যা মারহাবা। তো কি ওজিফা? যে আমার ওজিফা হইল আল্লাহ আল্লাহ, তোমার ওজিফা হইল ইয়া জুনায়েদ বাগদাদি, ইয়া জুনায়েদ বাগদাদি। কন্যা সুবহানাল্লাহ। এই যে কারেন্টের তার, এই কারেন্টের তাররে যদি আমি বলি, এই কারেন্টের তার আমি বক্তা, আমারে তুই ধরিস না, মানবো নি এই কথা? কইব যে বক্তা তক্তা বানায় ধরলে, ঠিক কিনা? এখন কারেন্টের তারে আমি ধরলাম, ধরার পরে কারেন্টে আমারে শর্ট করলো, আমি মারা গেলাম। এখন যদি আপনারাও মরতে চান, আর কারেন্টে ধরা লাগবো না, আমারে ধরলেই লাইন পাইবাই, ঠিক কিনা? আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাবারে আমি আল্লাহর নামের জিকির করব, তুমি মুর্শিদ নামের জিকির করবা। সুবহানাল্লাহ বলেন। আরে গুনাহ খাতা মাফ করায় আমার নবীর হাদিস পড়, গুনাহ খাতা মাফ করায় আমার, পীরের হাতে হাত দে মনা, পিসের গুনায় আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। মুর্শিদ যদি করে দেয় মাফ, থাকবে না তোর এই দেহের পাপ, ভয়ভীতি রবে না মরার পর, নবীর হাদিস পড়, গুনাহ খাতা মাফ করায় আমার। আমরা গুনাহ আসেনি, আপনারা এইদিকে চান কেন? কি হয়েছে এইদিকে? বিমান আসছে, বিমান। এটা মনে হয় প্রাইভেট কার। তো প্রাইভেট কারের শব্দ শুনলে আপনারা মাহফিল তো এই দিকে চাই, আর বিমান এলো তো আপনারা দৌড় দেবেন উঠিয়া, মাহফিল তো ঠিক কিনা? আচ্ছা, নামাজ কয় মন? এক মন না নয় মন? এক মন। এক ধ্যানে এক মনে আল্লাহর ইবাদত করতে হয়, ঠিক কিনা বলেন? আমরা এখানে ওয়াজে বসছি, এক ধ্যানে এক মনে আমরা ওয়াজ শুনতে রাজি আছি না নাই? আছি। আর 10টা মিনিট, 10টা মিনিট পরে মাইকটা আমি ছেড়ে দিব, আর না, ক্লান্ত শরীর আমার, লাগাতার প্রোগ্রাম। বাবারে আমার একটা মাহফিলে গেছি ওই দিন, কই জানি নামটা, বুরবুরি, বুরবুরি চিনেননি আপনারা? হ্যাঁ, ওইদিকে বুরবুরি, ফিরিজপুরি সাবারান। যাওয়ার পরে কমিটির এক এক লোকে আমার সাথে এক এক রকম আলাপ সালাপ করতেছে। এক লোক কয় ইবা ওয়াজ করি না ইবা ওয়াজ করো, একজনকে ইবা না ইবা ওয়াজ করো, একজনকে ইবা না ইবা ওয়াজ করো। তা আমি কইছি বক্তা কি আমি না আপনারা? তাহলে আপনারাই ওয়াজ করুন, ঠিক কিনা? তো বক্তাকে ফ্রিলি যেন আপনার ওয়াজ করতে পারে সেই সুযোগ দিতে হবে, ঠিক কিনা? যদি বিভিন্ন রকম পরামর্শ দেওয়া হলে বক্তার যে মোড ভাবটা নষ্ট হয়, জজবা।